দেখতে দেখতেই চলে এসেছে রমজান মাস, আর রমজানের জন্য স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব ইজিলি আপনারা তৈরি করতে পারবেন। ইফতারি আইটেমের জন্য বেস্ট একটা আইটেম। এই আইটেমটাকে আপনারা চাইলে চিকেন ললিপপ হিসেবেও বলতে পারেন, কোনো ব্যাপার না, বাট এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, সেই সাথে পেজে যারা নতুন আছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। সরাসরি চলে এলাম কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি 4টি লেগ পিস নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে চিকেনের ব্রেস্ট যে অংশটা আছে সেটা নিতে পারেন, আর এরকম হাড় নিয়ে নিলেই হয়ে যাবে। অবশ্য হাড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে কাঠি ইউজ করতে পারেন। তবে আমি লেগ পিস নিয়েছি। এরপর আমি হালকা পানি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন 8 থেকে 10 মিনিটের মতো বয়েল করলেই এটা হয়ে যাবে। যেহেতু এটা ব্রয়লার চিকেন খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু হাতের সাহায্যে আমি চিকেনগুলো আলাদা করে নিচ্ছি হাড় থেকে। আর এই কাজটি কিন্তু একেবারেই ইজি, জাস্ট আপনারা দেখলেই পেরে যাবেন। আপনারা চাইলে এখানে হাত না ইউজ করে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা একটু কষ্টসাধ্য মনে হবে। তো যে হাড়গুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেগুলো রেখে দিতে হবে। এই ক্ষেত্রে আপনারা চাইলে যদি বুকের মাংস দিয়ে এটা করেন তাহলে কিন্তু আপনি কাঠি ইউজ করতে পারেন। যেহেতু আমি এখানে লেগ পিস নিয়েছি, এই হাড়গুলো দিয়ে আমার হয়ে যাবে। তো আমি চিকেনগুলো হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে নিচ্ছি সেদ্ধ করা আলু। আপনারা চাইলে চিকেনের সাথেই কিন্তু আলুটা সেদ্ধ করে নিতে পারেন। আমি কিন্তু এক্সট্রা আলুটা সেদ্ধ করে নিয়েছি আগেই। আলু এবং চিকেনটা সেদ্ধ করার সময় কোনো রকম সল্ট এখানে ইউজ করিনি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। এখন কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি ঝালের জন্য। এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি 1.5 টেবিল চামচ পরিমাণের মতো। আদা এবং রসুনের পেস্ট এখানে ফ্রোজেন করা ছিল, তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো করে ব্যবহার করেছি। সাথে হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়াও অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি জিরে এবং ধনিয়া গুঁড়া মিলে 1 চামচ। চিকেনটাকে কালার করার জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়া ব্যবহার করেছি। ঝালের জন্য হাফ চা চামচ মরিচ গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে এই ঝালটা স্কিপ করতে পারেন। টেস্ট অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি 1 চামচ ব্যবহার করেছি। সাথে হাফ কাপের থেকে একটু কম ময়দা অ্যাড করেছি। এখানে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না, জাস্ট এই মশলা থেকে যতটুকু পানি বের হবে সেটা দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু মোটামুটি একটু হার্ড টাইপের হবে। অবশ্যই এই ডোটা তৈরি করার সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি অ্যাড করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গিয়েছে। এখানে কিন্তু প্রথমে একটু লিচি কেটে নিয়েছি, আর যে হাড়টা আমি রেখে দিয়েছিলাম সেই হাড়ের মাঝে কিন্তু এই যে চারিদিকে কাভার করে নিয়েছি। খুব ইজিলি একটা কাজ, জাস্ট ভিডিওটা একবার খেয়াল করলেই কিন্তু এটা পেয়ে যাবেন। প্রথমে হাড়টা নিয়ে নিয়েছি, এরপর কিন্তু যে পুরটা তৈরি করেছিলাম সেটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। বাস হয়ে গেছে।
এই চিকেন ললিপপটা তৈরি করা একেবারেই ইজি, আপনার ভিডিওটা খেয়াল করলেই বুঝতে পারবেন। বাড়তি কোনো রকম ইনগ্রেডিয়েন্টস ছাড়াই এটা তৈরি করা যায়। তো এগুলো একটা সাইডে রেখে একটা বাটিতে নর্মাল পানি নিয়েছি। এরপর আমি এটা একটা সাইডে রেখে আবারও একটা বাটিতে এখানে ময়দা নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া, সাথে নিয়েছি টেস্ট অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। আর একটু ঝাল ঝাল ভাই বানার জন্য এখানে আমি হাফ চা চামচ মরিচ গুঁড়া ব্যবহার করেছি। এরপর সব কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলো মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই পানিতে একটু ডুবিয়ে নিয়েছি, এরপর ময়দার মাঝে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বস ইউজ করতে পারেন। তো আমার কাছে ব্রেড ক্রাম্বস ছিল না, এজন্য আমি ময়দাতে এটা কোট করে নিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু এটা টেস্টের কোনো রকম খুব একটা হেরফের হবে না। তো দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে চেপে চেপে এটা কয়েকবার আমি কোট করে নিয়েছি। এগুলো একটা সাইডে রেখে চলে এলাম কিচেনে। আমি এখানে মোটামুটি 1 কাপের মতো কুকিং অয়েল ব্যবহার করেছি। তেলটা যখন মিডিয়াম হিটে গরম হয়ে গিয়েছে তখন এক এক করে ললিপপগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই তেলটা সম্পূর্ণ হিট হলে কিন্তু এগুলো দিতে হবে। আর দেখতে পাচ্ছেন পরবর্তী সময় চুলার আঁচটা লো ফ্লেম করে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলো ভাজলে কিন্তু একেবারে পারফেক্টলি মুচমুচে টাইপের হবে, খেতে অনেক বেশি টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন লালচে ব্রাউন কালার করে এগুলো ভেজে নিয়েছি। একটি স্ট্রেইনারের সাহায্যে তেল থেকে আমি উঠিয়ে নিয়েছি। এখন জাস্ট এটা আমি গরম গরম সার্ভ করব। ইফতারের জন্য কিন্তু একেবারেই বেস্ট একটা আইটেম, আর ঝটপট করে তৈরি করা যায়, বাড়তি কোনো রকম ইনগ্রেডিয়েন্টস লাগে না। এই চিকেন ললিপপটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু এটা টমেটো সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে এখানে সালাদও ব্যবহার করতে পারেন। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে এই ঝাল ঝাল আইটেমটি। একেবারেই সিম্পলভাবে এই চিকেন ললিপপটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটার উপর লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি এবং ভিতরে সফট এবং জুসি। আশা করি আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।